এক সময় ব্যস্ততার মধ্যেও লাল ডুরে শাড়ি পরা, মাথায় খোঁপা, কপালে চন্দন আঁকা, হাতে কাঁচ ও পলার চুড়ি, ছোট্ট দুপায়ে আলতা এবং গলায় মালা পরে সারুকে দেখে যেন পিতা অবাক হয়ে চেয়ে রইলেন। এই তো সেদিন জন্মালো তার মেয়ে, কবে বড় হলো ভাবতে লাগলেন মেয়ের মুখের দিকে তাকিয়ে। আনন্দে তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। নমস্কার, সময় আপডেটসের ইউটিউব চ্যানেলে আলোকের ঝর্ণাধারায় সিরিজটি নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি মহুয়া, মায়ের কথা শুনব। বলে marriages are made in heaven, আর স্বয়ং ঈশ্বর যখন অবতার রূপে নেমে আসেন পৃথিবীতে, তখন তার সমস্ত লীলা দৈব নির্দিষ্ট, পূর্ব নির্ধারিত। আজ শুনব শ্রীমা ও ঠাকুরের বিবাহ পর্ব। মায়ের কথা যিনি কলমে আমাদের জন্য সাজিয়ে দিয়েছেন তিনি হলেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। আসুন শুনি। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া, সর্ববিদ্যা স্বরূপাম তাম সারদাম প্রণমাম্যহম। অল্পদিনের মধ্যে দুপক্ষের বিবাহের কথা স্থির হয়ে গেল। কিন্তু অভাবের সংসারে শুধু মুখের কথায় তো আর বিয়ে হয় না। সেকালের প্রথা অনুসারে খুব বেশি না হোক কন্যাপক্ষের কাছে 300 টাকা পণ চাইলেন চন্দ্রমণি দেবী। পণ না বলা যায় পুজোর দক্ষিণা। তখনকার দিনের হিসাবে সে টাকা কম নয়। কন্যাপক্ষ সেই টাকাই পণ দিলেন। তাদের আদরের সারুর বিয়েতে কোনো কার্পণ্য করা হবে না, মেয়ের বিয়ে তো একবারই হবে। রামচন্দ্র ও শ্যামা সুন্দরী মনে মনে ভাবেন আর আনন্দিত হন, কি আশ্চর্য, এ যে অলৌকিক বিবাহ! নয়তো সারদার রাশি নাম কেনই বা হবে ঠাকুরমণি? সব যে পূর্বেই নির্দিষ্ট হয়ে আছে। শ্যামা সুন্দরীর গৃহলক্ষ্মী চন্দ্রমণির ঘরের নারায়ণের জন্য উৎসর্গিতা হয়েই এসেছেন।
তখন 1266 সালের বৈশাখ মাসের শেষ ভাগ। পরবর্তীকালে বিবাহ প্রসঙ্গে মা সারদা বলতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়েছিল, মাস মনে নেই। যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। বৈশাখে প্রখর দাবদাহে যখন অন্য গ্রামের মাঠ ঘাট কাঠফাটা, পুকুর শুকিয়ে যায়, তখনও জয়রামবাটির পুণ্য পুকুরের জল টলটল করে, যেন ছায়া সুনিবিড় শান্তির নীড়। শীতল বাতাসে রাখাল বালক ঘুমিয়ে পড়ে গাছের তলায়। দূরে গরুর পাল নিশ্চিন্তে জাবর কাটে। গ্রামের সকলে বিশ্বাস করে যে আগে এমন ছিল না, সারদার জন্মের পরই যেন এখানে লক্ষ্মীশ্রী ছেয়ে গিয়েছে। সেই ছোট্ট সারুর আজ বিয়ে। সকাল থেকে উলুধ্বনি আর শাঁখের শব্দে মুখরিত সারা গ্রাম। জয়রামবাটির কাছাকাছি গ্রামগুলোতেও খবর রটে গিয়েছে। কোতলপুর, দেশরা, আনুর প্রভৃতি গ্রামের লোকেরাও এসে ভিড় জমিয়েছে জয়রামবাটিতে। রামচন্দ্রের আর্থিক সঙ্গতি সামান্য হলেও সকলকেই আপ্যায়ন করে আপন করে নিচ্ছেন। ছোট গ্রামের পুরোহিত, তবু গ্রামের সকলে তাকে মান্য করে। গাঁয়ের সাধারণ মানুষের অবস্থাও নুন আনতে পান্তা ফুরোনোর মতো। তবুও সকাল থেকেই গ্রামের মানুষেরা আজ এই বাড়িতে যাওয়া আসা করছে। কেউই খালি হাতে আসছে না। যার যেমন সামর্থ্য ঝাঁকায় করে চাল, ডাল, শাক, সবজি নিয়ে আসছে। ঘোষপাড়া থেকে কেউ দই নিয়ে আসছে, কেউ পুকুর থেকে মাছ ধরে আনছে। গ্রামের হাটের মুদির দোকানিরাও তেল মশলা নিয়ে আসছে। সকলেই আদরের সারুর বিয়েতে ভাগ নিতে চায়। রামচন্দ্রের নিজের ভাইরাও সাহায্যের হাত বাড়িয়েছে। বিশেষ করে সারদার ছোট কাকা নীলমাধব বিয়ের রান্না করার মতো বামুনের দায়িত্ব নিয়েছেন তিনি। অকৃতদার এই ভাইটির প্রতি বড় ভাই রামচন্দ্রের দুর্বলতা আছে। পৌরোহিত্য করার মতো পড়াশোনা তার নেই, তাই তিনি নিজেই রাঁধুনি বামুনের কাজ বেছে নেন। রামচন্দ্রের শ্যালকরা রাম ব্রহ্ম, রাম তারক, কেদার যথাসাধ্য সবকিছু দেখাশুনো করছেন। এক সময় ব্যস্ততার মধ্যেও লাল ডুরে শাড়ি পরা, মাথায় খোঁপা, কপালে চন্দন আঁকা, হাতে কাঁচ ও পলার চুড়ি, ছোট্ট দুপায়ে আলতা এবং গলায় মালা পরে সারুকে দেখে যেন পিতা অবাক হয়ে চেয়ে রইলেন।
এই তো সেদিন জন্মালো তার মেয়ে, কবে বড় হলো ভাবতে লাগলেন মেয়ের মুখের দিকে তাকিয়ে। আনন্দে তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। যথাসময় ঠাকুর ও সারদার শুভ পরিণয়বেলা এসে গেল। ছাদনাতলায় উলু আর শঙ্খধ্বনির মাঝে রামচন্দ্র কন্যা সম্প্রদান করলেন। সারদাকে পিঁড়িতে বসিয়ে যখন বর প্রদক্ষিণ করা হচ্ছে, তখন একটি বিঘ্ন ঘটে গেল। মেয়েদের হাসি মুখর গৃহপ্রাঙ্গণে 7 পাকের পর গাঁটছড়া বাঁধার সময় 27টি পাটকাঠি জেলে এও স্ত্রীরা সারদাকে নিয়ে বর প্রদক্ষিণ করবার কালে জামাইয়ের হাতে বাঁধা মাঙ্গলিক সুতো পড়ে গেল। সকলেই উৎকণ্ঠিত হয়ে উঠলেন অমঙ্গল আশঙ্কায়। ঠাকুর শান্তভাবে মৃদু হেসে বললেন, 7 পাকে বাঁধা হয়ে গিয়েছে, হাতের সুতো রইল কি না রইল তাতে কি এসে যায়। সকলে অবাক হয়ে খেয়াল করলেন যে তাদের জামাই তো আর যে সে জামাই নয়, ইনি যে রসের ঠাকুর। আবার হাসি কলরবের মধ্যে সকলে মিলে গাঁটছড়া বেঁধে দিলেন। শুভ পরিণয় জয়রামবাটির সকলের আন্তরিকতায় নির্বিঘ্নে সুসম্পন্ন হয়ে গেল। বাসর ঘরে সুগায়ক বরের উদাত্ত কণ্ঠের গান শুনে সবাই অভিভূত হয়ে গেল। এমন ব্যাকুল করা শ্যামা সঙ্গীত তারা যে কখনো শোনেনি। গানের তরঙ্গে সকলের মন সব অমঙ্গল চিন্তা থেকে দূরে সরে গেল। এক অনাবিল আনন্দে ভরে উঠল সবার মন। গানের পর বর আর বধূ শুতে গেলেন। দুজনায় জেগে দুজনাকে দেখেন। ঠাকুর প্রদীপের আলোয় নববধূকে দেখে যেন গভীর অন্তঃস্থল থেকে বললেন, বেশ তুমি দিব্যি। তারপর সারদাকে বললেন, দেখো গো, নারকেলের গন্ধ আমার সয় না, তুমি এই বিছানায় শো, আমি বরং মাটিতে শোবক্ষণ, অসুবিধে হবে না। এই কথা শুনে ছোট্ট সারদা তখনই পালঙ্ক থেকে নেমে দরজার পাশে গুটিয়ে রাখা চাটাই বিছিয়ে মাটিতে শুয়ে পড়ল। ক্লান্ত ছোট্ট কনেটির চোখে শোয়া মাত্র ঘুম নেমে এলো। পরের দিন সকালে নববিবাহিত বরকনেকে নিয়ে যাওয়া হলো কালী মন্দিরের পশ্চিম প্রান্তে, যেখানে খোলা আকাশের নিচে রয়েছেন প্রস্তর নির্মিত ষষ্ঠী ঠাকুরন।
রীতি অনুযায়ী কন্যা ও জামাতাকে প্রণাম করতে বললেন সকলে। বিদায় বেলার সময় হয়ে আসছে। কুলদেবতা সুন্দর নারায়ণ ধর্ম ঠাকুর আর সিংহবাহিনী মাহের মন্দিরে সকলে উপস্থিত হয়েছেন লৌকিক আচারের জন্য। আজ এই পর্যন্তই। মায়ের কথা, ঠাকুরের কথা, অনন্ত লীলার কথা বলতে, শুনতে, পড়তে সবসময় ভালো লাগে। আবার হাজির হব পরবর্তী পর্বে। আর আপনাদের কাছে জানতে চাইব কেমন লাগছে আমাদের এই পর্বগুলি, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তাদের Facebook পেজটিকে ফলো করে। ধন্যবাদ।